আসসালামু আলাইকুম। হিউম্যান সাইকোলজি অনুযায়ী জানা গেছে যে পড়া চাইতে শোনা আমাদের মস্তিষ্কে বেশিভাবে মনে রাখতে সাহায্য করে। তো প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনে ভালোভাবে আয়ত্ত করে নিন। 2020-21 অর্থ বছরে বাংলাদেশের গড় মুদ্রাস্ফীতির পরিমাণ কত ছিল? অপশন ক 5.56। পদ্মা সেতু ঢাকার সাথে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কতটি জেলাকে যুক্ত করবে? 21টি জেলা। বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম ইকোনমিক জোন কোনটি? এই উপমহাদেশের বৃহত্তম ইকোনমিক জোন হচ্ছে মিরসরাই ইকোনমিক জোন। 1952 সালে তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ। এই বংশটি প্রায় 400 বছর শাসন করেছিল। আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সময়ে শেখ মুজিবুর রহমান কোন পদে ছিলেন? যুগ্ম সম্পাদক। যশোরের ঐতিহ্যবাহী নৃত্যের নাম কি? বল। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? এখানে মারমাদের পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 খ্রিস্টাব্দে। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F. Rahman. আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির বর্তমান সুরকার কে? আলতাফ মাহমুদ। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথম কোন প্রাণীর জীবন রহস্য উন্মোচন করেন? অপশন ক মহিষ। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি? বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী। ভারতবর্ষে প্রথম প্রতীকী মুদ্রার প্রচলন করেন কে? ভারতবর্ষে প্রথম প্রতীকী মুদ্রার প্রচলন করেছিলেন মুহাম্মদ বিন তুগলক। বাংলাদেশ ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সেবার নাম কি?
নগদ। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? ট্রাফালগার স্কোয়ার অবস্থিত লন্ডন শহরে। হাজার হ্রদের দেশ কোনটি? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। জারণ বিক্রিয়ায় ঘটে। জারণ বিক্রিয়ায় ইলেকট্রন বর্জন হয়। কম্পিউটারের মূল মেমোরি কি দ্বারা তৈরি হয়? কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় সিলিকন দ্বারা। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ ভারত যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ কে ছিলেন? বাংলাদেশ ভারত যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ ছিলেন জেনারেল জগজিৎ সিং আরোরা। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? রাজা শশাঙ্ক। কর্ণফুলী নদীর উৎপত্তি ভারতের কোন রাজ্যে? মিজোরাম রাজ্যে। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার। কাগমারি সম্মেলন কোথায় ও কবে অনুষ্ঠিত হয়? কাগমারি সম্মেলন 1957 সালে সন্তোষে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনটির নেতৃত্ব দিয়েছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। 1970 সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? আওয়ামী লীগ 169টি আসনের মধ্যে 167টি আসন লাভ করেছিল। 11 দফা আন্দোলন কখন হয়েছিল? 11 দফা আন্দোলন হয়েছিল 1969 সালে। মহামায়া লেক বাংলাদেশের কোথায় অবস্থিত? মহামায়া লেক অবস্থিত মিরসরাইয়ে। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্ম হল রাজকাকড়া। কোন সালে ফারাক্কা বাঁধ চালু হয়েছিল? 1975 সালে। ঐতিহাসিক রোজ গার্ডেনের সাথে কোন নামটি জড়িত? রোজ গার্ডেনের সাথে জড়িত নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কার সম্মতি ছাড়া জাতীয় সংসদে কোনো বিল পাশ হয় না? রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিল পাশ হয় না। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বলে মৌখিক বিধানাবলী সংশোধন বা পরিবর্তনযোগ্য নয়?
7-এর খ নং অনুচ্ছেদ। নিম্নের কোন বংশটি প্রায় 400 বছরের মতো শাসন করেছে? পাল বংশ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর বিরোধী হিসেবে বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড কোন সংগঠনের গৃহীত একটি উদ্যোগ? G7। যুক্তরাষ্ট্রের প্রথম নারী ভাইস প্রেসিডেন্টের নাম কি? কমলা হ্যারিস। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বর্তমান সদস্য সংখ্যা হল 15টি। জাতিসংঘের নামকরণ করেন কে? রুজভেল্ট। সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? সালোক সংশ্লেষণ ঘটে প্লাস্টিডে। যান্ত্রিক ভাষায় রূপান্তরিত প্রোগ্রামকে কি বলা হয়? যান্ত্রিক ভাষায় রূপান্তরিত প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট কোড। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। বঙ্গবন্ধু যমুনা সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? এটি অবস্থিত সাভারে। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত তারামন বিবির বাড়ি কোন জেলায়? তারামন বিবির বাড়ি কুড়িগ্রামে। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য 3.4 kilometre. British East India Company কত সালে গঠিত হয়েছিল? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়েছিল 1600 সালে। কার নেতৃত্বে 1954 সালে যুক্তফ্রন্টের মন্ত্রিসভা গঠিত হয়? এ কে ফজলুল হক। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? গম্ভীরা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের লোকসঙ্গীত। বাংলাদেশের কোন সাল থেকে শান্তিরক্ষা বাহিনীতে কাজ করছে? বাংলাদেশ 1988 সাল থেকে শান্তিরক্ষা বাহিনীতে কাজ করছে। জয়কলি বাংলাদেশের কোন উপজাতির একটি উৎসব? জয়কলি রাখাইনদের একটি উৎসব। 1952 সালের ভাষা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী কে ছিলেন?
ভাষা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত মিটার? জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা 45.72 মিটার। ইউনেস্কোর কততম অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়? 30তম অধিবেশনে। 2018 সালে বিশ্বকাপে গোল্ডেন বুট কে পান? 2018-তে বিশ্বকাপে গোল্ডেন বুট পেয়েছিলেন হ্যারি কেইন। নেটো কবে প্রতিষ্ঠিত হয়? নেটো প্রতিষ্ঠিত হয় 1949 সালের 4 এপ্রিল। আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা করে কোন দেশ? মিয়ানমারের বিরুদ্ধে মামলা করেছিল গাম্বিয়া। 2022 সালের ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? 22 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল কাতারে। বর্তমানে পরিবেশ বান্ধব কোন গ্যাসটি রেফ্রিজারেটরে কম্প্রেসার ব্যবহার করা হয়? টেট্রাফ্লোরোইথেন। অ্যাপাচি এক ধরনের ওয়েব সার্ভার। তো এই ছিল সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 60টি প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নগুলো আপনারা আগামীতে বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাআল্লাহ। তো প্রশ্নগুলো থেকে আপনারা কতটি পারলেন এবং কতটি নতুন শিখতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। তো চাকরি প্রত্যাশী সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।